মানিকগঞ্জ সদর উপজেলার বেতিলা মিতুরা ইউনিয়নের মোহাম্মদ আলাউদ্দিনকে হত্যা করার উদ্দেশ্যে চাপাতি দিয়ে কোপানো হয়েছে। মানিকগঞ্জ থেকে স্টাফ রিপোর্টার সুমন আহমেদের প্রতিবেদন। মানিকগঞ্জ সদর উপজেলার বেতিলা মিত্রা ইউনিয়নের পূর্ব আরঙ্গবাদ গ্রামের জালাল, রজ্জব আলী, সাদ্দাম, হামিদুর, হেলেনা আক্তার, মোহাম্মদ মাসুদ সহ অজ্ঞাত ছয় সাত জন শনিবার সকাল এগারোটার সময় পূর্ব শত্রুতার জেরে মোহাম্মদ আলাউদ্দিনকে হত্যার উদ্দেশ্যে চাপাতি দিয়ে এলোপাথারি কোপানো সহ মোহাম্মদ মঞ্জুর আলীকে লোহার রড দিয়ে এলোপাথারি মার দিয়ে রক্তাক্ত জখম করেন। আহতরা সকলেই মানিকগঞ্জ সদর হাসপাতালে চিকিৎসাধীন আছেন। এই বিষয়ে মোহাম্মদ মঞ্জুর আলী মানিকগঞ্জ সদর থানায় হত্যা চেষ্টার অভিযোগ দায়ের করেন। মানিকগঞ্জ সদর থানার ওসি আমানুল্লাহ বলেন, অভিযোগ তদন্ত করে আইনগত ব্যবস্থা নিব।
আর ওর জালালের বউ, ওর স্ত্রী আমার বাইরে ছিল, এই জায়গায় কয়েকটা বাড়ি দিচ্ছে। আর জালাল লট নিয়ে আইছে, রজ্জব লট নিয়ে আইছে। আর সাদ্দাম
বিগত কোনো কিছুর ই আছে নাকি?
বিগত ওই রাস্তা নিয়ে এই ঘটনা, কিন্তু আজকে ওরা পরিকল্পিতভাবে আমার বাড়ি ঢুকে গেছে।
পরিকল্পিতভাবে কি করবার চাইছিল?
ওরা আমার হত্যা করার চেষ্টা করছে। আমার ওই যে কিছু যে ফার্ম, পোল্ট্রি গরুর ফার্ম, ফার্মের ওই সামনে ঢুকে গেছে। আমার ভাই তখন আইগিয়ে আইসে, আমার ভাইয়ের ওরা পাড়া দেওয়া করছে তখন বালির মধ্যে। পরে আমার ছেলে আছে মিষ্টানে, আমার ছেলে ইউনিভার্সিটি লেখাপড়া করে, ও আসছে, আসার পরে ওরা গ্রামের মধ্যে বাড়ি হয়।
আপনি কি এটা নিয়ে কোনো মামলা টামলা করছেন কিনা?
আমি থানায় গেছিলাম অভিযোগ করার জন্য, থানায় থেকে আমার এখানে পাঠাইছে, বলছে হসপিটাল আগে ভর্তি হন, আগে ট্রিটমেন্ট, পরে আপনি থানায় আসেন, আগে আপনি চিকিৎসা করান।
হ্যাঁ, কোন থানায় গেছিলেন?
মানিকগঞ্জ সদর থানা, মানিকগঞ্জ সদর।
মানিকগঞ্জ সদর।
তাহলে আওয়ামী লীগের প্রভাব দেখায় এক বাস্তি হয়েছে তার প্রভাব দেখিয়ে আওয়ামী লীগের সময় ওরা হলে বিল্ডিংটা জবরদস্তি করছে, মানুষের জায়গা দখল করে, ঠিক আছে। তখন আমি বাইরে ছিলাম, আমি দেশে ছিলাম না। আমি এসে দেখি আমার বাড়ির রাস্তা বন্ধ। আমি দীর্ঘদিন চেয়ারম্যানের কাছে ঘোরাফেরা করছি, আমাদের এলাকার চেয়ারম্যান, রানিং চেয়ারম্যান, আসল চেয়ারম্যান সে জানে, মাজিদ মেম্বার সে জানে। পরে একবার আমার তারা বিচার করে রাস্তাটা বাইর করে দিয়েছিল, যে রাস্তা ওরা টাকা দিব কইলে টাকা দেয় না, ঠিক আছে। টাকা না দিয়ে এই রাস্তা বিশ দিন পরে আবার মেম্বার আটকে গেছে। মেম্বার বিচার করে দিয়েছিল মাজেদ মেম্বার, ঠিক আছে। তখন মাজেদ মেম্বার ওই যে ওরা বাইনা বাট্টা করছিল দশ হাজার, ওই দশ হাজার লিখে দেয়, ওই রাস্তাটা আবার ব্লক করে দিয়েছে, ওরা নিবে না।
আমার খালাতো ভাই পুলিশ, ঠিক আছে, তার হুমকি দামকিতে জোর করে মানুষের জায়গায় বিল্ডিং উঠাচ্ছে, নিরহ প্রতিবন্ধী। এলাকার মেম্বার চেয়ারম্যান কারোর কোনো গণে না। এলাকায় যায় আপনি যত লোক আছেন সবাই কাছে সাক্ষী নিতে পারেন। জোর দখলে তার বাড়িতে রাস্তায় তার জায়গা দখল করে বিল্ডিং অন্যের জায়গা। প্রতিবন্ধী ছেলে কাউরেই মানে না। আজকে আমাদের জায়গা জোর করে ঠিক আছে আমরা পানি ফেলাই, তাদের জায়গা বইলে আমাদের বাড়িতে এসে হামলা করছে পনেরো ভিতরে, আমরা দুই ভাই বাড়িতে ছিলাম। আমরা এলাকায় তদন্ত করে দেখেন আমাদের বাড়িতে ঢুকে তারা হামলা করছে।